হ্যালো ভিউয়ার্স, আমার সামনে যে কটা ফোন দেখতেছেন প্রত্যেকটাই ওয়ান সিরিজের ফোন, 1 Mark 2। আর 1 Mark 2 এর কিছুদিন স্টক ছিল না, অনেকে বলছেন ভাই ওয়ান সিরিজের ফোনগুলো আবার কবে আসলে? 1 Mark 2 এখন চলে আসছে। তো প্রত্যেকটা কালারও দেখতে পাচ্ছেন একজন অ্যাভেলেবেল আছে, white colour, black colour and purple colour, তিনটা কালারই এবং আছে। আমি জাস্ট অনেক কোয়ান্টিটিও আছে, আপনারা অনেকগুলো কোয়ান্টিটি দেখে একটা কোয়ান্টিটি নিতে পারবেন। ওয়াটারপ্রুফ ফোন Sony Xperia 5 1 Mark 2, 8 GB RAM, 128 GB ROM, Snapdragon processor 865, side mounted fingerprint. And যদি আমি দেখিয়ে দিই, ব্যাক ক্যামেরা পাচ্ছেন ট্রিপল ক্যামেরার সাথে জিএসটি লেন্স ইউজ করা হয়েছে। আসলে জিএসটি লেন্স আসলে ডিএসএলআর ক্যামেরাতে ইউজ করা হয়। তো আজকের এটা ভালো একটা অফার প্রাইস দিয়ে দিব, market challenging offer price only 19,990 টাকা। 19,990 টাকা আপনি পেয়ে যাচ্ছেন 1 Mark 2। So যারা ফোনগুলো নিতে চান চলে আসতে হবে যমুনা ফিউচার পার্ক গেস্ট অ্যান্ড গিয়ারে। আমাদের দোকানের location Jamuna future park level 4 shop number 18B3। অথবা চাইলে আপনি কুরিয়ারে নিতে পারবেন। সেক্ষেত্রেও যারা আবার প্রশ্ন করেন ভাই কুরিয়ারে নিতে চাইলে আমরা ওয়াটারপ্রুফটা কিভাবে চেক দিব, ওয়াটারপ্রুফ সেক্ষেত্রে আপনি ভিডিও কলে আইএমইআই নাম্বার সহ চেক করে নিতে পারবেন। কোনো কারণে আবার অনেকে প্রশ্ন করেন ভাই ওয়াটার কুরিয়ারে নিতে চাইলে 7 দিনের রিপ্লেসমেন্টটা কিভাবে পাবো, সেক্ষেত্রে আপনি ফোনে হাতে পাওয়ার পর কোনো সমস্যা হলে পাঠিয়ে দেবেন, আমরা 7 দিনের ভিতরে আরেকটা ফোন আপনাকে চেঞ্জ করে নতুন একটা ফোন দিয়ে দিব। সো আর দেরি না করে চলে আসুন 19,990 টাকা 1 Mark 2 নেওয়ার জন্য। আর চাইলে কুরিয়ার নিতে চাইলে সেক্ষেত্রে আপনি ক্যাশ অন ডেলিভারিতে যে কোনো জায়গায় ফোন নিয়ে যেতে পারবেন। ধন্যবাদ সবাইকে।